সারা বাংলাদেশে যে সব দেওয়ানবাগি চলছে এটাই হচ্ছে যা হেলিয়ান এই দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস দিয়ে নকশেবন দিয়ে মোটাদ্দে দিয়ে সব যা হেলিয়ান উনিশশো আশি সালের জরিপে এই দেশের মাটিতে দুই লক্ষ আটানব্বই হাজার পীর আছে সব পীরের সব তরিকা হচ্ছে যা হেলিয়ান এই মাঝ ভান্ডারি হচ্ছে যা হেলিয়ান আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংদী এটা নজরপুরা নরসিংদী নাকি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিংদী তো আমরা নজরপুরা থেকে বক্তব্য দিয়ে আসলাম পাশে গান বাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্যযন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর কোরআন নাকি তিরিশ পারা নয় নব্বই পারা তিরিশ পারা হচ্ছে জাহেরি আর ষাট পারা হচ্ছে বা তেনি এরিনাম হচ্ছে ধর্মীয় জাহেলিয় একে ঠেকা বেকেব এই জন্য আপনাকে বলি এই হিপসখানা বন্ধ করতে হবে যেখানে কোরআন হাবি শিক্ষার ব্যবস্থা আছে সেখানে হিপসখানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিজ করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আমার বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চলিশা করে বেড়াই যে কুলখানি করে বেড়াই যে মানুষের দোকান উদিয়ে করে আপনার উদ্বোধন করে কোরান মাজীদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরান মাজিব পড়ে সেই হাফেজ কি হবে সেই হিজখানা বন্ধ করতে হবে এই সামাজিক জা এই ধর্মীয় জাহেলিয়তের জন্য এই তিন নম্বর শ্রেণীর ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোন বিদ্যে টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোন বিদ্যে তার সামনে টিকবে না এবং নির্ভীক সেনা হবে আমি মুসলিম চির রণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এই সব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এত বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাত এসেছে সত্য ওয়জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইনাল বাতিলা নিশ্চয় মিথ্যে কানাজাহুকা এই দেশের জাহেলিয়াতকে লাঠিমেরে ডুবিয়ে দিতে চাই এই দেশের অন্যায়কে কুল মুললে খাত করতে চায় আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা ধারী হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার istri <Sansi> বন্ধা হলে কি হবে আমার বয়স ASCII হয়েছে তাতে কি হবে আমার istri বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যেকোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেল সুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা